হ্যালো গাইস, দেখো মাটন রান্না করবে বলে মাহিদের দিদা পেঁয়াজ রসুন সমস্ত কিছু ছুলে রেখে দিয়েছে। তারপর মাটনে আমার বর বলল গোটা রসুন খাবে, সেজন্য দুটো রসুন নিয়ে নিলাম মাটনে দিব বলে। দেখো বন্ধুরা, এইভাবে কাজ করে রাখলে অনেকটা উপকার হয়। আর এই দিকে আতপ চালে রুটি বানাবো বলে এগুলোকে গরম পানি দিয়ে মেখে নেওয়া হয়েছে। এবার এটাকে সেনে সুন্দর করে ডো বানিয়ে নেওয়া হলো। দেখো এগুলোকে এবার সুন্দর করে সেনে নিয়ে ছোটো ছোটো করে লিচি কেটে আতপ চালের রুটি বানানো হবে। আতপ চালের রুটি মাটনের সঙ্গে খুব ভালো লাগে বন্ধুরা। দেখো আমরা চলে এসেছি মাটন রান্না করতে। মাটনের কালারটা দেখো জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে। মাটনটা রান্না হচ্ছে কাঠের জালে, বুঝতে পারছো খুব টেস্টি হবে খেতে। দেখো রসুনটা একদম গোটা হয়ে আছে। কি আর বলবো বন্ধুরা, দেখো এভাবে এটা দিতে গিয়ে আমার হাতটা পুড়ে একাকার অবস্থা। দেখো হাতটা খুব জ্বালা করছিল, সেজন্য কলগেট লাগিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, মাটন রান্না পুরো ডান। মাটনের কালারটা জাস্ট তোমরা দেখো, সত্যি মাটনটা সেই স্বাদ। যদিও এখন আমরা কেউ সেভাবে খেয়ে দেখিনি, কালারটা শুধু দেখো খুব সুন্দর লাগছে। মাটন রান্না পুরো ডান। এবার আমি কেটলি নিয়ে ছেলের জন্য দুধ আনতে যাব। ছেলে এদিকে ঘুমাচ্ছে, ছেলের জন্য কেটলি নিয়ে দুধ আনতে চলে গেলাম। ইফতারির পর আমি চলে এসেছি। দেখো বন্ধুরা, লাঞ্চের সময় রান্না করব বলে সমস্ত কাজ মোটামুটি করে আজকে সেরে রাখলাম, কালকে যাতে ফ্রিলি সকাল সকাল রান্না করে সারাদিন ঘুরতে পারি। রোজা করে অনেক টায়ার্ড বন্ধুরা, তবু এত কিছু রেডি করে রাখলাম কালকে যাতে ভালোভাবে ঘোরা যায়। সব বন্ধুরা, আমি খুব কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। ভিডিওটি তোমরা বেশি বেশি করে শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে। দেখো এইদিকে বিফ রান্না করে রাখা হয়েছে, এদিকে এক হাঁড়ি বিফ রান্না লোড, আর ওইদিকে মাটন। সব বন্ধুরা, সকলকে গুড নাইট।